ডার ইসেলেন্সিস এম্বাসেডার এসেছে নামের সেন এবং ওনার সঙ্গে আরও দুজন সব সময় ছিলেন ইম্পলেন্ট আমাদের জামাত ইসলামী সম্মানিত সহকারী সেক্রেটারি জেনারেল সহ আমরাও নেতৃবৃন্দ আমাদের সম্মানিত আমিরের সঙ্গে গিয়েছিলাম তো আলহামদুলিল্লাহ সম্মানিত আমির জামাত তুর্কির ডেপুটি ফরেন মিনিস্টার এবং অ্যাম্বাসেডার সহ ব্যক্তিবৃদ্ধকে স্বাগত জানিয়েছেন শুভেচ্ছা জানিয়েছেন এবং সাক্ষাৎ করতে আসায় সন্তোষ প্রকাশ করেছেন এবং সম্মানিত জামাতের স্বাস্থ্য এবং চিকিৎসার খোঁজ খবর জানাজানি করেছেন এবং তার কি পক্ষ থেকে প্রেসিডেন্টের নেতৃত্বে প্যালেস্টাইনি মুসলমানের জন্য যে উদ্যোগ এবং সহযোগিতার কথা ওনারা স্মরণ করেছেন সম্মানিত আমি জামান এই মহান উদ্যোগের জন্য তার্কির প্রেসিডেন্ট মিসেম তাইব এরদোগানকে অভিনন্দন এবং মহারব্বাদ জানিয়েছেন এবং সম্মানিত আমি জামান তার স্বাস্থ্যগত অবস্থা জানার কারণে তার স্বাস্থ্যগত বর্তমান অবস্থা চিকিৎসার সংক্ষিপ্ত কখনও তিনি দিয়েছেন সমনীতি আমির জামাত ডেপুটি ফরেন মিনিস্টারকে বিশেষভাবে ধন্যবাদ জানিয়েছেন ওনার মাধ্যমে ডোনাল্ডকে যে তুরস্ক বাংলাদেশের রোহিঙ্গা মুসলমানদের প্রতি যে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এবং আন্তর্জাতিকভাবে ওআইসির নেতৃত্বের মধ্য দিয়ে তিনি ক্রিস্তিনি মুসলমান এবং মুসলিম সম্প্রীতি ভূমিকা তার তিনি প্রশংসা করেছেন ডেপুটি প্রাইম মিনিস্টার কি জানতে চেয়েছেন এবং ডেপুটি প্রাইম মিনিস্টার ফরেন মিনিস্টার জানতে চেয়েছেন আমাদের দেশের যে জুলাই অভ্যুত্থানের প্রসঙ্গ নিয়ে এনেছেন এবং তিনি অত্যন্ত বিশ্বাসের সাথে জুলাই অভ্যুত্থানে আমাদের ছাত্রদের আন্দোলনের কথা স্মরণ করেছেন আমাদের প্রায় বারোশো ছাত্রের জনতার যে জীবনদান প্রায় পঁচিশ তিরিশ হাজার সত্য জনতা নিবন্ধ হওয়ার সেই সবসময় তিনি উল্লেখ করেছেন জমাত ইসলামী আহত নিবন্ধনের পাশে যে সেবার আদর্শ সহানুভূতির আদর্শ নিয়ে মানবিক সহায়তা নিয়ে দাঁড়িয়েছেন সেসব সব তিনি তুলে ধরছেন এবং তার যে ডেপুটি ফরেন মিনিস্টার আসন্ন জাতীয় নির্বাচনে আমাদের প্রস্তুতি সংস্কার এগুলোতে নির্বাচন হওয়ার নিজের আশাবাদ গুলো নিয়ে সমানিতামালিত আমাদের বিনিময় করেছেন মেজামাতও আশাবাদ ব্যক্ত করেছেন যে সংস্কার ইস্যুতে মতকের যে একটা সম্ভাবনা দেখা দিয়েছে যদি সকল রাজনৈতিক দল এবং স্টেক হোল্ডাররা একটা পৌঁছানো সম্ভব হয় তাহলে ফেব্রুয়ারির যে টাইম লাইন সেখানে একটা নির্বাচন একটা ফ্রি ফেয়ার ইলেকশন হওয়া সম্ভব এবং সুরজকে যে ডেপুটি ফারেম মিনিস্টার আশাবাদ ব্যক্ত করেছেন যে এই নির্বাচনে গ্রহণযোগ্য এবং স্বচ্ছ হওয়ার জন্য সকল রাজনৈতিক দলের সহযোগিতা এবং সংস্কার কার্যক্রম সুষ্ঠুভাবে সম্পন্ন হয়ে উনি আশাবাদ ব্যক্ত করেছেন এবং বাংলাদেশের যে ব্যবসা বাণিজ্য উভয় দেশের নানান বিষয়ে পারস্পরিক সহযোগিতা একসাথে উভয় দেশের এগিয়ে চলা অর্থনৈতিক বাণিজ্যিক রাজনৈতিক কূটনৈতিক সম্পর্কের ব্যাপারে বছরের সহযোগিতামূলক কোনো এগিয়ে চলার মধ্যে আমার ব্যক্তি